গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক গৃহবধূ, ঘটনায় রহস্য কান্দিতে। ঘটনাটি ঘটেছে কান্দি থানার চাঁদনগরে। মৃতের নাম আসমিনা বিবি। ঝুলন্ত অবস্থায় পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক গৃহবধূ, ঘটনায় রহস্য কান্দিতে। ঘটনাটি ঘটেছে কান্দি থানার চাঁদনগরে। মৃত গৃহবধূর নাম আসমিনা বিবি। জানা গিয়েছে, বাড়িতে একাই ছিল এই গৃহবধূ। অনেকবার ফোন করে আসমিনাকে ফোনে পায়নি তার মা। শ্বশুর বাড়িতে এসে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। শোকের ছায়া মৃতের পরিবারে।
কালকে একটা সময়, এক বারোটাকে একটা, অত টাইম জানি না, সাড়ে বারোটার সময় মারা গেছে। দিয়ে ওই রকম গলা জড়ি দিয়ে মারা।
কি কারণে গলায় দড়ি দেয়?
কোনো কারণ বুঝতে পারে না আমরা, কোনো কারণে বুঝিনি। মেয়ে ভালো গেছে, খেয়ে খেয়ে দেই কাজকর্ম সবই করছে। মেয়ে কোনো একা ছিল বাড়িতে, কি শয়তানে ধরেছিল কোনো ও জানে।
কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ?
কার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই।
মারা গেল বলতে গেলে কালকে বেলা দশটা নাগাদ ওনার আব্বা বাইরে থাকে বা ওনার স্বামীও থাকে বাইরে। ওনাকে বারবার ফোন করার পরে ওনার ফোনে পাইনি। পরপর গ্রামে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে ওদের পারিবারিক যাই হোক একটা অশান্তি হয়েছিল, কিন্তু ফোনে যখন বারবার ফোন করার পর ফোনে পাইনি ওনাকে, তখন মেয়ের মা মেয়ের শ্বশুর বাড়িতে গিয়ে দেখা যায় যে মেয়ে ফ্যানে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। এই জন্য কালকে রাত্রে এসে এখানে আজকে মর্গে পাঠানো হয়েছে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও laparoscopic surgeon doctor Jamshed Molla. এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.